আমি এখন ব্যবহার করছি নারকেল তেল। নারকেল তেল ব্যবহার করলে সত্যি মানে স্কিনটা ভীষণই ভালো থাকে। তো চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সামনে আজকের আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেই ভিডিওটা দেখলে তোমরা ইউজ করলেই বুঝতে পারবে কি রেজাল্ট দিচ্ছে। তো সবাইকে একটা নতুন ভিডিওতে স্বাগত। তো এই মানে ফেস প্যাকটা ইউজ করলে তোমাদের বয়স যদি 35 থাকে কমে 25 হয়ে যাবে। তো সত্যি বয়স বাড়বে, কিন্তু স্কিনের বয়স একদমও বাড়বে না। তো আমি নিয়ে নিয়েছি কিছুটা নারকেল তেল, জাস্ট 3-4 থপা নিয়েছি। তো তোমরা নারকেল তেল ইউজ করবে, যে কোনো মানে রকমই নারকেল তেল ইউজ করতে পারো, শুধু গন্ধ জাতীয় যে নারকেল তেলগুলো হয় ওইগুলো তোমরা ইউজ করবে না। তো আমি নিয়ে নিয়েছি, আমাদের এটা বাড়ির ঘানি পড়া নারকেল তেল। তো আমি এটা নিয়ে নিয়েছি, নিয়ে জাস্ট 5 মিনিট মতো এটাকে ম্যাসাজ করতে হবে। তো ম্যাসাজ করার পর মানে এখানটা কিছুটা আমি ম্যাসাজ করার পর তারপর তোমাদেরকে দেখাবো কি ফেস প্যাকটা ইউজ করব। তো তোমরা অবশ্যই ইউজ করে দেখবে, আর অবশ্যই সপ্তাহে 2 থেকে 3 বার ইউজ করবে, দেখবে তোমাদের স্কিনটা কত সুন্দর হয়ে যায়। তো হয়ে গেল আমার 5 মিনিট। তো আমি এবার জাস্ট 2 ফোঁটা রোজ ওয়াটার নিয়ে নেব। তো রোজ ওয়াটারটা দিয়ে ভালো করে আমি ম্যাসাজ করে নেব। এরপর তোমরা একটা ভালো সাদা মানে টিস্যু পেপার নেবে, নিয়ে তোমরা এটাকে মানে জাস্ট পুছে পুছে দিয়ে দেখবে যে কত সুন্দর মানে কতটা ক্লিন হয়ে গেছে, আর কতটা মানে মানে নোংরা ছিল স্কিনের ওপরে সেগুলো উঠে এসছে। তারপর তোমরা মুখটাকে ভালো করে ধুয়ে নেবে। তো চলো আমি মুখটাকে ভালো করে ক্লিন করে ধুয়ে নিই। তো এটা করার আগে কিন্তু অবশ্যই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নিয়েছিলাম, কারণ আরও ক্লিন হয়ে যাবে মুখটা। তো স্কিনটা পুরো একদম তুলতুল করছে, এতটাই সুন্দর। তো নারকেল তেল সত্যি ভীষণ কাজের দেয়, ভীষণই মানে ভালো। তো তোমরা অবশ্যই ইউজ করে দেখো। চলো আমি মুখটা ধুয়ে নিই, ধোয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি আমি কি ফেস প্যাকটা ইউজ করব। তো দেখো আমি চলে এলাম মানে মুখটাকে ধুয়ে তো ক্লিন করে চলে এলাম। দেখো আমার মুখটা কতটা আগের থেকে ফ্রেশ লাগছে। তো বেশি বকবক করব না, তখন তোমরা ভাববে যে বেশি কথা বলছি, আমাদের আসল জিনিসটাই দেখাচ্ছে না। তো চলো আমি তোমাদেরকে এরপর কি কি লাগবে দেখিয়ে দিই। এই দেখো আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি কিন্তু বাড়িতেই তৈরি করে নিয়েছি, কারণ না হলে তোমরা বলবে যে পুতুল এমন এমন জিনিস সব বলছে যেটা আমাদের বাজেটের বাইরে চলে যাচ্ছে। তো অবশ্যই তোমাদের বাজেটের মধ্যেই আমি সব কিছু বলবো। বাজেটের মধ্যে বললে তোমরা অবশ্যই করবে এবং তোমরা বাড়িতে থেকেই পুরোপুরি ক্লিন হয়ে থাকবে। তো চলো, আমি এটা নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু বাড়িতেই তৈরি করে নেবে, আর যারা পারবে না তারা অবশ্যই বাজার থেকে যে কোনো চালের গুঁড়ো কিনে নিয়ে আসবে। তো এরপর আমি দিয়ে দিচ্ছি বেসন। আমি কিন্তু পরিমাণ মতোই নিয়ে নিচ্ছি, কারণ আমি করি সব সময়, তাই জন্য নিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলে দিই, চা চামচের 1 চামচ নিয়ে নেবে চালের গুঁড়ো আর 1 চামচ নিয়ে নেবে বেসন। এই দেখো আমি নিয়ে নিলাম বেসনটা। এরপর আমি নিয়ে নেব লেবু, লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এই দেখো আমি লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এরপর আমি দিয়ে দেব কয়েক ফোঁটা নারকেল তেল। এটাই সব থেকে প্রয়োজন, স্কিনের জন্য ভীষণই কাজ করে এটা। তো এরপর আমি দিয়ে দেব মিল্ক। তো তোমরা মিল্ক দিয়ে দেবে পরিমাণ মতোই। এই দেখো আমি কিন্তু পরিমাণ মতোই দিচ্ছি, তোমরাও পরিমাণ মতো এটাকে দিয়ে দেবে, দিয়ে তোমরা এটাকে মাখিয়ে নেবে। তো চলো আমি এটাকে মাখিয়ে নিই। তো দেখো হয়ে গেছে, আর মানে এতটাই একটু শক্ত মতো লাগছে, তো আর আমি 1 চামচ মিল্ক এর মধ্যে অ্যাড করে দেব। তো আমি দিয়ে দিলাম। তো দিয়ে আমি এটাকে ভালো করে ফেসের মধ্যে অ্যাপ্লাই করে নেব। তো যাদের কালো মানে এইগুলো আর চোখের নিচটা একটু বেশি কালো হয়ে থাকে, তো তারা অবশ্যই এটাকে এই প্যাকটা ইউজ করলে দেখবে তোমাদের 1 মাসের মধ্যে খুব একটা ভালো রেজাল্ট দিয়েছে। তোমরা অবশ্যই এটাকে ইউজ করবে, ইউজ করে কিন্তু দেখবে তোমাদের রেজাল্টটা কেমন দেয়। তো খুব ভালো করে অ্যাপ্লাই করে নেব। তো এটা চালের গুঁড়ো আছে তো, তাই স্ক্রাব করতে একটু প্রবলেম হবে, তো তোমরা এইগুলোতে লাগাতে পারো, কিন্তু আমি এই মুহূর্তে লাগাবো না, কারণ আমি এটা করি স্নানের আগেই করে নিই। এখন আমি স্নান তো করবো না, এখন আমার প্রায় বিকেল হয়ে এসছে, আমি শ্যুটটা করছি, সেই কারণে এটা আমি এখন লাগাবো না। তোমরা যখন করবে অবশ্যই এখানেও লাগিয়ে নেবে, তো খুব ভালোই হবে। তো চলো এটা আমি লাগিয়ে নিয়েছি। তো পুরো 10 মিনিট পর আবার আমি ফিরে আসছি। 10 মিনিট পর এটা পুরো দেখাবো এরপর কি করতে হয়। চলো তাহলে।
আমি চলে এলাম 10 মিনিট পরে। তো দেখো আমার মুখে যে প্যাকটা লাগিয়েছিলাম পুরোপুরি শুকিয়ে গেছে। তো এটাকে আমি এবার হালকা করে স্ক্রাব করে নেব। তো আমি চালের গুঁড়োটা দিয়েছিলাম, তাই হালকাভাবে স্ক্রাব করতে হবে, না হলে মুখটা পুরো লাল হয়ে যাবে, জ্বালা জ্বালা করবে। তো এটা তো পুরো শুকিয়ে গেছে, তো সেই কারণে এটাকে আমি হালকা জল দিয়ে মুখটাকে পুরো ভিজিয়ে নেব। নেওয়ার পর এটাকে আমি হালকা করে স্ক্রাব করব। তো তোমরাও এইভাবে করো, করার পরে তারপরে এটাকে ক্লিন করে ধুয়ে ফেলো। ধোয়ার পর তুমি দেখবে রেজাল্টটা কি হয়েছে। তো চলো আমি মুখটাকে ধুয়ে তারপরে আসছি।
তো দেখো আমি ক্লিন করে চলে এসেছি, কত সুন্দর লাগছে আমার স্কিনটা। মানে আমি টাচ করেই বুঝতে পারছি আমার স্কিনটা এত সফট হয়ে আছে। তো ভীষণই ভালো লাগছে আমার স্কিনটা। তো যারা মানে আমি সত্যি কথা বলতে কোনো দিনও পার্লারে যাই না, কারণ আমার সামর্থ্য নেই পার্লারে যাওয়ার। তাই আমি আমার যেইটুকু মানে ক্লিন করি বা যেইটুকু আমি আমার স্কিনের পরিচর্যা করি, তো সবটাই আমি বাড়িতে বসেই করি। কারণ বাড়িতে ধরো আমাদের সংসারে মানে যেই জিনিসগুলো নিয়ে আমরা একটা ফেস প্যাক বানাচ্ছি, সেই জিনিসগুলো কিন্তু আমাদের সবারই সংসারে থাকে। তো আগের যুগে মানে ঠাকুমারা মারা বলতো যে বেসন মাখ, বেসনে কত কিছু জিনিস আছে যেটা তারা আগের যুগের মানুষরা কোনোদিনও পার্লারে যেত না, এখন সবাই পার্লারে যায়। তো সত্যি কথা বলতে আমি কোনো দিনও পার্লারে যাই না, তো আমি যেইটুকু করি বাড়িতেই করি। তো অবশ্যই তোমরা করে দেখো কেমন রেজাল্ট দেয়, অবশ্যই কিন্তু আমাকে জানিও। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই। আবার পরের ভিডিওতে সবার সাথে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো।